দেখে আসি গ্রামের কি পরিবেশ। আসলে দেখতে এখানেই তো খুব সুন্দর লাগছে। এখানে টিকিট কেটেই ঢুকতে হয়। লুসাই মেয়েরা সব সেজে গুজে সব আসছে। সূর্য অস্ত যাচ্ছে, এই অর্ধেক অর্ধেক চলে গেছে, আর অর্ধেক আছে পাহাড়ের। এই সূর্যটা নিতে পারলাম। সূর্য অস্তের সময় কেমন লাগে পাহাড়ের দৃশ্য, দর্শক এটা একটু শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের সবাই। আমরা আর কিছু না পারি আপনাদেরকে এই সিন সিনারি প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর জন্য খুব চেষ্টা করি আর কি, যত কষ্টই হোক। আর এখান থেকে যে পাহাড় যে কত নিচে, কত গভীরে আর কি অবস্থা, এটা মানে সম্পূর্ণ নিজে না এসে দেখলে পারে বুঝতে পারবেন না যে আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, এত মুগ্ধ। শুক্রিয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে বসে থেকে মেঘ দেখা আর পাহাড় দেখা কি অনুভূতি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।